কখনো নন্দিনী কখনো রাজুদা কখনো মাখা কাকু আবার কখনো ফোন পেপারোটা কখনো অমুকের বিরিয়ানিতে ঘি ডালা দেখে অর্গাজম আবার কখনো তমুকের মাংসের পিস দেখে বীর্যপাত এই সব কিছু মিলিয়ে বাংলায় এখন চপ শিল্পের পর সব থেকে বড় শিল্প হয়ে উঠেছে বাংলার ফুড একটা মোটামুটি ভালো ফোন আনলিমিটেড ভাত বোকা একটা মাইক একটা ব্রেইনলেস মাথা আর একটু নির্লজ্জ হতে পারলেই আপনি হয়ে যাবেন বাংলার একজন বিএফবিএ সার্টিফাইড ফুড ব্লগার এক প্লেটে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা শেফ ডিপ, এক টুকরো পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা তারপর আর কি লাখ লাখ ফলোয়ার্স টাকা পয়সা ধন দৌলত ফ্রিয়ের খাবার লোকের খিস্তি সবকিছু আপনার হাতের মুঠ হয় এক কথা বলতে গেলে ইসে লাগা দালা তো লাইফ জিঙ্গাল কিন্তু আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন এইভাবে নিজের লাইফ জিঙ্গালালা করতে গিয়ে আপনি অন্যদের কত বড় ক্ষতি করছেন আপনার এই ভিডিও বানানোর চক করে ব্যবসায়ীদের কত বড় ক্ষতি হচ্ছে নমস্কার আমি অপূর্ব আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো দেশের বাড়তি পপুলেশনের সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকা ফুড ব্লগিং এর এক অন্য চেহারা নিয়ে জানলে চমকে যাবেন এই ফুড ব্লগিং এর নামে রীতিমতো তোলাবাজি চলছে শহরের বিভিন্ন জায়গায় তাই এই ভিডিওতে আমরা জানবো বাংলার এই ফুড ব্লগিং এর কারণে ছোট ছোট ব্যবসায়ীরা কতটা উপকৃত হচ্ছেন এবং কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তার সাথে অবশ্যই এই বিষয়টা নিয়ে আলোচনা করবো যে সাধারণ মানুষের উপরে কি ইম্প্যাক্ট পড়ছে কিন্তু তার আগে বলে দিই যদি কোনো ফুড ব্লগার এই মুহূর্তে এই ভিডিওটা দেখছো তাহলে আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই কাউকে ব্যক্তিগতভাবে কোনো রকম আঘাত করা আমার উদ্দেশ্য নয় কিন্তু কিছু জিনিস যেগুলো চোখে পড়ছে আমার মনে হলো সেগুলো নিয়ে কথা বলা দরকার সেই জন্য এই ভিডিও বানাচ্ছি নাথিং পার্সোনাল দেখুন প্রথমেই বলি ফুড ব্লগিং জিনিসটা কিন্তু মোটেও খারাপ নয় কিন্তু বাংলা এখন ফুড ব্লগিং এর নামে যে জিনিসগুলো চলছে চারপাশে সেটা নিতান্তই ছাবলামি ছাড়া আর কিছু নয় আমি পার্টিকুলারলি কোন জিনিসগুলোর কথা বলছি আশা করি আপনারা সেটা ভালোই বুঝতে পারছেন তাই ভালো বা ঠিকঠাক ব্লগিং করেন এমন কেউ কিন্তু অফেন্ডেড হবেন না প্লিজ সত্যি কথা বলতে আমার নিজের এক সময় বিরাট ইচ্ছে ছিল এই ফুড ব্লগিং কিংবা কুকিং নিয়ে একটা চ্যানেল খোলা। যেহেতু আমি খেতে এবং রান্না করতে দুটোই খুব ভালোবাসি কিন্তু এখন বাংলার ফুড ব্লগিং এর এই অবস্থা দেখে আর ইচ্ছে করে না কিন্তু বাংলার ফুড ব্লগিং এর এই রকম অবস্থা হলো কিভাবে যেখানে আমরা একসময় ফুড কা লেজি বঙ্গার মত ব্লগারদেরকে দেখতাম হ্যাঁ জানি ওরা ছাড়াও ওই সময় অনেকেই ছিল কিন্তু এই মুহূর্তে নাম মনে পড়ছে না সরি তো তখন ওদের ভিডিও দেখে শুনে আমরা কোনো খাবারের সম্পর্কে জানতে পারতাম কোনো একটা জায়গা সম্পর্কে জানতে পারতাম এবং তারপর নিজে সেখানে খেতে যেতাম আমি বলছি না যে ওরাই বেস্ট কিন্তু ওদের ভিডিওগুলোর মধ্যে একটা মিনিমাম ইনফরমেশন থাকতো কোনো একটা খাবারের ব্যাপারে বা কোনো একটা জায়গার ব্যাপারে কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ফুড ব্লগিং এর নামে যেসব ভিডিওগুলো দেখা যায় সেগুলো না আছে কোনো মাথা মুন্ডু না আছে কোনো খাবারের কথা জাস্ট হাতে একটা ফোন নিয়ে চলে যাও কোনো দোকানের সামনে গিয়ে ও হো আহা রিয়াকশন দাও হয়ে গেল ফুড ব্লগ মোট কথা যেভাবেই হোক ভাইরাল হতে হবে বাস না ফুড ব্লগিং জিনিসটা আসলে কি বেসিক্যালি কোনো একটা জায়গায় কোনো একটা খাবারকে নিয়ে বিভিন্ন তথ্য দিয়ে মানুষের সামনে তুলে ধরা ব্লগিং মানেই তো এটা কিন্তু এখন বিষয়টা এমন হয়ে গেছে কিসের খাবার কেমন খেতে এসব দাদায় ঝাঁ পাঁচতলা মল পুরোটাই ভাত বকা আর ফালতু চাকা এক একটা ভিডিওতে যে যত বেশি ভাত বকতে পারে তার তত বেশি ভিউজ তার তত বেশি এঙ্গেজমেন্ট এবং তত বেশি আর এইভাবে করতে করতে এখন ফুড ব্লগিং বিষয়টা একটা খিল্লি বানিয়ে রেখে দিয়েছে যাই হোক সেটা না হয় বাদই দিলাম সবার কাছে ফোন আছে যে যা খুশি তাই করতে পারে যে কোনো ভিডিও বানিয়ে আপলোড করতে পারে কিন্তু এই খিল্লির জন্য যে কত মানুষের ক্ষতি হচ্ছে সেটা কি বুঝতে পারছেন না বুঝতে পারলে আসুন অনেকের এইরকম একটা ধারণা আছে যে ফুড ব্লগাররা যদি কোনো দোকানে ভিডিও করে এবং সেটা ভাইরাল হয় তাহলে যত বেশি মানুষের কাছে পৌঁছাবে ব্যবসায়ীদের তত কাস্টমার বাড়বে দোকানদারের তত লাভ হবে এবং এইটাই হবার কথা কিন্তু এখন কেসটা হয়ে গেছে পুরো উল্টো এখন কোনো দোকানের ভিডিও ভাইরাল হলে কাস্টমার না উল্টে ফুড ব্লগারদেরই ভিড় বেড়ে যায় দোকানের সামনে এবং এর ফলে ব্যবসায়ীদের যে লাভটা আপনি দেখতে পাচ্ছেন সেটা খুবই সাময়িক যতদিন ওই ফুড ব্লগাররা তাকে নিয়ে মাতামাতি করবে ঠিক ততদিনই কিন্তু তারপর তারপর কি তারপর তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না তারপর রীতিমতো তালা পড়ার মতো অবস্থা হয় ব্যবসায়ীদের আগে হ্যাঁ নন্দিনীর ভাতের হোটেল মনে আছে এখন কোথায় সে কোথায় তার দোকান আপনি কি জানেন আপনি গেছেন কখনো আপনি কোনদিন দিন গেছেন ওর দোকানে আমি তো যাইনি শুধু ওর দোকানে কেন এরকম ভিডিও দেখে আপনি কটা দোকানে খেতে গেছেন তারপর এই কিছুদিন আগেই মধ্যম গ্রামের সেই পোলাও কাকু কিছুদিন তো বিরাট চলল ওনাকে নিয়ে এখন ওনার অবস্থা কি জানেন ভদ্রলোকের ক্যান্সার হয়েছে মুখের এইখানে একটা এত বড় সার্জারি হয়েছে কই এই ব্যাপারে কজন ফুড ব্লগার ভিডিও বানিয়েছে হাতে গোনা দুই একজন এরকম প্রচুর আছে যখন ভাইরাল হয় সবাই গিয়ে তার দোকানের সামনে ভিড় করে কদিন তাকে নিয়ে বিশাল এই সেই অনেক কিছু চলে তারপর কয়েক মাস পরে গায়ে এবং এর সব থেকে রিসেন্ট উদাহরণ হচ্ছে রাজু দা দেখুন নিতান্ত একটা সাদা মাটা মানুষ সেটা তার কথা শুনে বোঝা যায় শিয়ালদা চত্বরে প্রায় ন বছর ধরে পরোটা বিক্রি করছেন গুমা থেকে সেই ভোরবেলা পরোটা নিয়ে বেরিয়ে আসেন তারপর শ্রীসেন চত্বরে সারাদিন বিক্রি করে বাড়ি ফিরে যান এবং আপনি যদি একটু লক্ষ্য করেন দেখতে পাবেন রাজুদার মতো এরকম অনেক ব্যবসায়ীরা প্রতিদিন এইভাবেই ব্যবসা করছেন কেউ পরোটা কেউ ঝালমুড়ি কেউ ফুচকা কেউ ঘুগনি এবং সবাই নিজেদের মতো করে নিজেদের কায়দায় সেগুলো বিক্রি করছে কিন্তু রাজুদার এই তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা ডিম এক টুকরো পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা এই যে বলার স্টাইলটা মানুষের এত ভালো লেগে যায় যে রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং ভাইরাল হবার পর যেরকমটা বললাম ভাইরাল হলে কাস্টমার বাড়ার কথা কিন্তু এখানে হয় তার উল্টো ভাইরাল হবার পর থেকে রাজুদার দোকানের সামনে ফুড ব্লগারদের ভিড় বেড়ে যায় কাস্টমার 10টা দেখলে বোলাগার তো 20টা এবং এত পরিমাণে ফুড ব্লগারদের ভিড় বাড়ে যে উল্টে সেই ভিড় দেখে আসল খদ্দেররা দূর থেকে চলে যায় এবং সেটাই স্বাভাবিক আমি যদি কোথাও একটা খেতে গিয়ে দেখি তার সামনে এতগুলো মানুষ ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে আমি তো সেখানে খেতে যাব না যাবে হ্যাঁ বাবা তারপর পরটা ছেড়ে তখন রাজু ব্যক্তিগত জীবন নিয়ে এরা টানাটানি শুরু করে তার পরিবারে কে কে আছে তার মাসিক আয় কিরকম তার কিভাবে সংসার চলে ইত্যাদি ইত্যাদি এটা কি ধরনের ফুড ব্লগিং ভাই শেষ মেস এই ফুড ব্লগারদের যন্ত্রণায় অসুবিধায় পড়ে তাকে জায়গাটা পর্যন্ত ছেড়ে দিতে হয় তাও এই ফুড ব্লগারদের হাত থেকে মুক্তি পায়নি লোক না দাদা তরকারিতে ফেলে দিচ্ছে সেই তরকারি থেকে মাইকটা উঠিয়ে সেই তরকারি সবাইকে দিচ্ছে সবাই তাই খাচ্ছে আবার কখনো জিনিসটা বিক্রি করতে দিচ্ছেন এবং এইভাবে চলতে চলতে একটা সময় মানুষটা বিরক্ত হয়ে হাত জোর করে অনুরোধ করে যে তাকে ব্যবসাটা অন্তত করতে দেওয়া হোক আমি এবং তখন সেই ফুড ব্লগারাই তাকে অহংকারী বলতে শুরু করে তুদা আমার ছেলে এটা করবে আমি আশা করি যে রাজুতার দোকান দোকানে ফলোটা কিনেছি কিনে লিবোতে অদ্ভুত বুঝতে পারছেন আরে ভাই লোকটা ব্যবসা করতে এসছে ব্যবসা করবে না এবং এই শিকার শুধু রাজুদা একা নয় ফেমাস ফোনপে পড়াটা থেকে শুরু করে উজ্জ্বলদার বিরিয়ানি সবার এক অবস্থা ওদের সবারই প্রথমে ফুড ব্লগিং এর জন্য একটা বিরাট হাইপ তৈরি হয়েছিল তারপর ব্লগিং এর জন্যই তাদের আসল কাস্টমার কমতে শুরু করলো ওই যে একটা কথা বলে না অতিরিক্ত কোনো কিছুই ভালো না এখানেও তাই হয়েছে একটা ভিডিও দুটো ভিডিও দেখে মানুষের মধ্যে একটা সহানুভূতি জন্মায় মানুষ চায় যে ওই মানুষটা ভালো হোক কিন্তু ভিডিওর পর ভিডিও ভিডিওর পর ভিডিও দেখতে দেখতে একটা সময় পর গিয়ে আর সেটা ব্লগিং থাকে না সেটা রীতিমতো ছাবলামি হয়ে যায় এই যে নন্দিনী বলো বা রাজুদা প্রথম দিকে কিন্তু মানুষের ভালো লেগেছিল মানুষ চেয়েছিল যে এই মানুষগুলোর ভালো হোক কিন্তু এখন এখন পুরো বিষয়টাই একটা হয়ে গেছে এবং এই কারণেই এখন দাদা বৌদির মতো বড় বড় রেস্টুরেন্টগুলোতে ফুড ব্লগারদের ঢোকাই পুরোপুরি বন্ধ আমি তো মনে করি খুব ভালো করেছে আমি যদি কোথাও পরিবার পরিজন নিয়ে খেতে যাই আর সেখানে গিয়ে যদি দেখি এতগুলো ফুড ব্লগার সেখানে ভিড় করে বসে আছে আমি তো কোনোদিন যাবো না শেখ এবার দাদা বৌদি একটা বড় রেস্টুরেন্ট বলে এই স্টেপটা নিতে পেরেছে কিন্তু রাজুদা বা নন্দিনীর মতো ছোট ছোট ব্যবসায়ীরা তারা তো আর এটা করতে পারবেন না তাই তাদেরকে ভুগতে হচ্ছে এবং আপনি জানলে চমকে যাবেন আমি এরকম শুনেছি যে ফুড ব্লগাররা ছোট ছোট ব্যবসায়ীদের ট্রেড দিচ্ছে ওরা বলছে যে ভিডিও করতে না দিলে নাকি খারাপ রিভিউ দিয়ে ব্যবসা বন্ধ করিয়ে দেবে অডাসিটিটা ভাবতে পারছেন এটা তো রীতিমতো তোলাবাজি দেখুন ভিডিও বানানো কিন্তু কোনো অপরাধ নয় কিন্তু কেউ যদি তার দোকানে ভিডিও বানাতে না দেয় তাহলে তাকে খারাপ রিভিউ দেওয়া তার বিষয়ে খারাপ খারাপ কথা বলা দোকান বন্ধ করিয়ে দেবো এরকম ট্রেড দেওয়া কিন্তু গুরুতর অপরাধ এবং কলকাতা সংলগ্ন বেশ কিছু এলাকায় এরকম ঘটনা কিন্তু ঘটে গেছে ইতিমধ্যে কিছু ফুড ব্লগাররা মিলে একটা গ্রুপ তৈরি করেছে যেখান থেকে লোকাল ব্যবসায়ীদের এরকম থ্রেড দেওয়া হচ্ছে যে ভিডিও করতে না দিলে তার ব্যবসা বন্ধ করিয়ে দেবে প্রথম কথা হচ্ছে তোমরা নিজেদের কি ভাবো ভাই প্রধানমন্ত্রী একটা মানুষ তার নিজের ঘাটের পয়সা খরচ করে দোকান খুলেছে ব্যবসা করবে বলে দু পয়সা রোজগার করবে বলে তারপর যদি কেউ এরকম ভাবে থ্রেড দেয় তাহলে সেই মানুষটা ব্যবসাটা করবে কিভাবে সারাদিন যদি ফুড ব্লগারদের ভুলবাল প্রশ্নের উত্তরই দিতে থাকে তাহলে বিক্রিটা করবে কখন এইরকম তোলাবাজি এক্ষুনি বন্ধ হওয়া